সুপ্রিয় দর্শক, আজ 18ই আগস্ট 2025 সাল, রোজ সোমবার। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার সেই ডুগডুগির বিখ্যাত মহিষের হাট। আমি দেখাবো কিছু মহিষ বিক্রয় করার জন্য আনা হয়েছে, কয় টাকার দাম চাই আমরা কথা বলবো মহিষের মালিকের সাথে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ওই যে প্রথম লড়িতে প্রথম, হ্যাঁ, এই মহিষটা কয় টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে?
জি জি, এই দুটো।
হ্যাঁ, এই দুটো না ভাই?
জি জি,
এক জোড়া। তাহলে এক জোড়া মহিষ কয় টাকা দাম চাই আমরা একটু কথা।
এদের দাম চাইছে ভাই 415।
4,15,000 টাকা দাম চাচ্ছেন আজকের হাটে।
জি 415। জি,
ভাই 4,15,000 টাকা ভেঙে আজকের হাটে কয় টাকা দাম হয়েছে দুটো মহিষ?
কেবল আসলো ভাই মহিষগুলো, কেবল আসলো, দাম হয় ভাঙছে ভাই।
ও, এখন দাম হয়নি, ভাঙচুর হয়ে আছে। হ্যাঁ, তারপরে দ্বিতীয় এই এক জোড়া না ভাই?
জি জি, এই দুটো এক জোড়া।
এটাও এক জোড়া, এই দুটো এক জোড়া, এটা বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে ডুগডুগির হাটে।
জি
সুন্দর দুটো মহিষ, দুটোই আড়ি মহিষ না ভাই?
জি ভাই, দুটো আড়ি।
ভাই দুটো আড়ি মহিষ, এটা কি লাঙল বাঁধা হয় এই মহিষ দিয়ে?
জি জি জি, নাঙ্গল বাজার ভাই।
লাঙল বাঁধা। ভাই এক জোড়া কত চাচ্ছেন এটা?
জি, এদের দাম চাইছে 370।
3,70,000। ছোট্ট করে একটা দাম চেয়েছে 3,70,000, দাম বেশি নেই ভাই। বাজার খারাপ যাচ্ছে নাকি মহিষের ভাই?
জি, একটু বাজার খারাপই হচ্ছে ভাই।
বাজার খারাপ না ভাই?
জি ভাই।
পরে আমরা এক জোড়া দেখছি, এটা কিন্তু খুব বড় মহিষ ভাই। এই যে এক জোড়া মহিষ, এই এক জোড়া মহিষ কত চাচ্ছেন ভাই?
জি, এদের দাম চাই 435।
4,35,000। এটা খুবই আইডিয়া মহিষ, এটা চাষের জন্য খুব উপযুক্ত না ভাই?
জি জি ভাই। জি ভাই।
ভাই আপনারা কি নিয়মিত ব্যবসা করেন?
জি ভাই, নির্মাণ ব্যবসা করি আমরা।
নিয়মিত ব্যবসা করি। ভাই ব্যবসা কেমন যাচ্ছে আপনার মহিদিনের মহিষের ব্যবসা?
জি, তো বাজার কম ভাই, ভালোই হয়েছে ভাই।
ভাই এই এক জোড়া মহিষ কত চাচ্ছেন?
এদের মোষ 435 চাইছে ভাই।
4,35,000 টাকা দাম চাচ্ছে ভাই। আজকে এসে দামটা হয়েছে কি জোড়াটার?
না ভাই, কেবলই আস।
কে বলে আসা হইলো। আর আছে নাকি ভাই?
হ্যাঁ আছে ভাই, এ দুটো আছে।
এই যে আর দুটো আছে, এটাও বেশ অনেক বড় মহিষ। আজকের বাজারে কয় টাকা দাম চাই ভাই? কত চাচ্ছেন এক জোড়া?
এ দুটো 30টা আছে ভাই, 430।
4,30,000।
জি জি,
এটাও এটা মহিষ। ভাই এই মহিষগুলো কোথা থেকে আনা?
চরে চেনা না ভাই, চরে চেনা না।
চরের থেকে নিয়ে আসা।
জি,
এটা কোন জায়গা, কোন জেলার ভিতরে? এটা
এটা কুষ্টিয়া জেলা ভাই।
কুষ্টিয়া জেলার ভিতর থেকে নিয়ে আসা, বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা কিন্তু এই ভাটোর হাটে সুন্দর সুন্দর মহিষ কেনার জন্য আসতে পারেন। হ্যাঁ, এই দেখেন ভাই, ব্যাপারী ভাই দেখালাম, এনাদের সাথে যোগাযোগ করে আপনারা মহিষ নিয়ে আসতে পারেন। চলেন আমরা একটু মহিষের বাজারটা ঘুরে দেখি, এখানে কেমন মহিষ আছে, কত বড় বড় মহিষ আছে তা আপনাদের আমি একটু দেখাচ্ছি। মহিষের বাজারটা দেখি, দেখেন সব ধরনের মহিষ, এই মহিষগুলো বিক্রয় করার জন্য বেঁধে রাখা হয়েছে, বুঝেছেন? এটা হচ্ছে সুন্দর, এই দেখেন সুন্দর মিডিয়াম মিডিয়াম মহিষ। এই আপনাদের একটু দেখাই, বেশ সুন্দর সুন্দর কিছু মহিষ দেখাই, নিয়ে আসা হয়েছে বিক্রয় করার জন্য। এটা ডুগডুগির মহিষের হাট। আমরা একটু কথা বলো এই যে ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
ভালোই আছে ভাই।
মহিষ নিয়ে এসেছেন?
হ্যাঁ, মোষ নিয়ে 10টা।
কয়টা নিয়ে এসেছেন ভাই? 10টা নিয়ে এসেছেন। এই যে এক জোড়া মহিষ কি আপনার ভাই? এই যে এক জোড়া ভাই, এই এক জোড়া মহিষ কত চাচ্ছেন?
এদের 550।
550, 5,50,000 টাকা দাম চাচ্ছে। ভাই এই মহিষ দিয়ে চাষবাস সব করা যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব
কোথা থেকে নিয়ে আসে এই মহিষ জোড়াটা?
চরে থেকে।
চরে কিনা না ভাই? এটা কি কুষ্টিয়া জেলার ভিতরে চরটা?
হুম হুম হুম।
কুষ্টিয়া জেলার ভিতরে। ভাই দামটা হয়ে যাচ্ছে কত দাম হয়েছে ভাই আজকে হাটে?
দাম বলছে 35 বলছে, 400।
4,35,000 না ভাই? 4,35,000 দাম হয়েছে। দর্শক দেখলাম ডুগডুগির সুন্দর সুন্দর মহিষের বাজার এবং মহিষের হাট।